জয় গুরু, জয় মা কালী। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকের আমি বাগানে চলে এসেছি। সকালবেলা উঠেই দেখছি মিস্ত্রি দাদারা কাজে এসছে। আর আমাদের ওখানে মানে বাড়িতে ওই সিঁড়ির যে স্টিলের এগুলো হয় না, ওগুলোই লাগাচ্ছে। তো একদম বাড়িতে কান পাতাই যাচ্ছে না। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর আছে, সেই জন্য ভাবলাম যে আজকের বাগানে আসি। আপনাদের দাদা বাড়িতে আছে আর দুই ছেলেও বাড়িতে আছে। তো বাগানে এসেছি, কি কি নিয়ে এসেছি আপনাদেরকে দেখাই। কত দানা নিয়ে এসেছি দেখুন। শশার দানা, এটা হচ্ছে ধনের দানা, ধনে পাতা, মানে এই গাছটা হবে। আর এটা হচ্ছে ঢ্যাঁড়সের দানা, এতে পুঁই শাক দানা আছে। এটা হচ্ছে বটবটি দানা আর ওই চাপা নোটের দানা। এটা হচ্ছে লাউয়ের দানা। আর এটা হচ্ছে ম্যাড্রাজি ওল। এই যে এই ওলগুলো বসাবো। 1 কেজি এনেছি, বেশি আনিনি, ভাবলাম যে বেশি বসাবো না, 1 কেজি বসাই। আর এখানে আছে হলুদ, হলুদটা কিন্তু অনেকটাই আছে, এই দেখুন, এই যে আরও আছে, এই যে এখানে আর একটা আছে। আর এটা হচ্ছে লাল আলু। তো বাড়িতে লাল আলু কিনেছিলাম খাওয়ার জন্য, কিন্তু দেখছি যে এরকমভাবে মানে কলা বার হয়ে গেছে, গাছ জন্মে গেছে। তো ভাবলাম এগুলো বসিয়ে দেব। আর বাগানে বর্ষাকালে না ঠিক তেমন একটা আসা হয় না, তো ওই জন্য ভাবলাম যে কচু হলুদটা বসিয়ে দিই, তাহলে কিন্তু এগুলো বেশি আসার দরকার হবে না। তো বন্ধুরা, এখন ওই বাজে 8টা, তো অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে। তাও দেখুন আজকে সূর্যি মামা ওঠেনি। তো আজকে দেখছি ওয়েদারটা ভালো আছে, সেই জন্য ভাবলাম যে দানাগুলো বসিয়ে আসি আর হলুদগুলো বসাই। আর আপনাদের দাদা তাছাড়া বাড়িতেই আছে। তো চলুন এখন কাজকর্ম শুরু করি। আপনারা পুরো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন আমি আজকে কী কী করি। তো সারাদিন কী করি না করি সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। তো মাঝে মধ্যে এরকম বাগানে এসেও চাষবাস করি, সেটাও আপনাদেরকে দেখাই।
তো কেমন লাগে আমি জানি না, তবু যদি একটু ভালো লেগে থাকে ভিডিওগুলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বাগানটা দেখুন একদম জঙ্গল, ওই যে ঘাস মারা বিষ দিয়েছিলাম, ঘাসগুলো অল্প অল্প মরে গেছে, তবে বৃষ্টিতে আবার দেখছি গজিয়ে উঠছে। তো প্রথমে গাছপালা বসাতে গেলে আগে পরিষ্কার করতে হবে। আর একটা লোককে বলেছিলাম পরিষ্কার করার জন্য, কিন্তু আসাই হয়নি। তো এখন আপাতত গাছগুলো বসানোর জন্য এই পেছনের সাইডটাতে একটু পরিষ্কার করব, তারপরে গাছপালা লাগাবো। এই দেখুন এই ঘাসগুলো এখন পরিষ্কার করব। আর ওই জামরুল গাছের গোড়াটাও দেখুন একদম নোংরা হয়ে আছে, এই যে হাতে নিয়েছি এইটা, এটা দিয়ে একদম টান মেরে মেরে পরিষ্কার করে নেব। তো চলুন শুরু করি কাজকর্ম।
সংসারের কাজকর্মের ফাঁকে ফাঁকে যখন একটু সময় পাই তখন কিন্তু এই বাগানে চলে আসি। আর আজকের ছিল রবিবার, আর আপনাদের দাদাও বাড়িতে আছে, সেই জন্য ভাবলাম যে আজকে চলে যাই বাগানে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর আছে। তো বাগানে এসে দেখছি যে প্রচণ্ড ঘাস হয়েছে, দেখতে পেলেন অনেকগুলো গাছ, তারপর ওই হলুদ কচু এগুলোই এনেছি, দানাও এনেছি, তো সেগুলোই বসাবো। কিন্তু এত ঘাসের উপর তো বসালে হবে না, ঘাসগুলোকে আগে পরিষ্কার করতে হবে। তো সেই জন্যই অগত্যা এই যে বসে গেলাম ঘাস পরিষ্কার করতে। একটা বাড়ির গৃহিণীকে কিন্তু সব দিকটা সমানভাবে লক্ষ্য রাখতে হয়, সংসারের পাশাপাশি সব দিকটাই সে খেয়াল রাখে। তো এত বড় জায়গাটা একদম বর্ষাকালে সবজি চাষ করব না তা কি হয়? আগের বছর অবশ্য একটু আধটু করেছিলাম, তো এবছর ভেবেছি বেশ ভালোভাবেই চাষবাসটা করব। বাগানটাতে এত উলু গাছ হয়েছে না, আর এই উলু গাছগুলো তোলার সময় না সাবধানে না তুললে হাতগুলোই কেটে যায়। তো আগে অনেকবার না এরকমভাবে হাত কেটে গেছিলো, সেই জন্য দুটো গ্লাভস পরে নিয়েছি দু হাতে, আর তারপরে এই যে ঘাসগুলোকে পরিষ্কার করছি। জামরুল গাছের তলাটাতে জামরুল পাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছে। আর জানেন, এই জামরুল গাছটা কিন্তু আমি রথের মেলা থেকে এনেছিলাম 100 টাকা দিয়ে। তো সেই গাছটা আজ কত বড় হয়ে গেছে দেখুন। এবছর কিন্তু প্রচুর পরিমাণে জামরুল হয়েছিল, তবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে দুদিন কারেন্ট অফ ছিল না, সেই সময়ে আমরা বাগানে এসেছিলাম আর মোটামুটি দু ব্যাগ করে জামরুল পেড়ে নিয়ে গেছি বাড়িতে। বেশ মিষ্টিও হয়েছিল আর বেশ বড় বড় হয়েছিল। তো ভীষণ ভালো লাগে যখন গাছের জিনিস এরকমভাবে তুলে খাই। টুকটুক টুকটুক করে কিন্তু আমি রথের মেলা থেকে, তারপর এদিক ওদিক থেকে সবজি গাছের চারা, তারপর ফলের গাছের চারা অনেকই বসিয়েছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা লিচু গাছ হচ্ছে, তো এই লিচু গাছটাও এনেছি রথের মেলা থেকে। দুটো একসাথেই এনেছি, তবে কি বলুন তো, লিচু গাছটা না তেমন একটা বাড়েনি, অথচ জামরুল গাছটা দেখুন তত্তরিয়ে বেড়ে উঠেছে।
বাগান যখন পরিষ্কার করতাম তখন কিন্তু এই পাতা বলুন আর নোংরা আবর্জনাগুলো বলুন বাইরে ফেলতাম না, ওই বাগানের এক কোণে ঢিবি করে রেখে দিতাম আর পরে ওগুলোকে জ্বালিয়ে দিতাম। কিন্তু এবছর ভাবছি সব ঘাস পাতা সব কিছু বাইরে ফেলে দেবো। বাইরে বলতে আমাদের পাঁচিলের পাশেই আছে একটা মাঠ, তো এখানে ফেললে কোনো অসুবিধাই হবে না, ওখানে ফেলে দেবো। কারণ আগের বছর না এই সব পাতা জমিয়ে রেখেছিলাম আর তারপরে ওর ভিতরে যত সাপ তারপর বিষাক্ত জিনিসের বাসা বেঁধেছিল।
বাগান পরিষ্কার করা অত সহজ নয়, চাষবাস করা সব থেকে কঠিন। তো বন্ধুরা, এইটুকু পরিষ্কার করতে করতে আমার 11টা বেজে গেল। তো জানি না বাড়িতে কখন যাব। আর আপনাদের দাদা বলছে আমি বাড়িতে আছি, রান্নাবান্না করব, তুমি যতটা পারো মানে বাগানের দিকে সময়টা দাও। আর আজকের না মেঘলা মেঘলা করেছে, সেই জন্য মানে পরিষ্কার করতেও ইচ্ছা হচ্ছে। আর যদি রোদ্দুর উঠতো তাহলে তো আর পরিষ্কার করতেই পারতাম না। তো এই দেখুন কতটা জায়গা করেছি, দেখুন এই যে এই সাইড থেকে এই সাইড থেকে শুরু করে করে এই দেখুন অনেকটা জায়গা করে ফেলেছি, দেখেছেন? তো সময় তো লাগবে, আর এই সব কাজ ধৈর্য ধরে করতে হয়। তো যাই হোক, এখন তো সবেমাত্র এই পরিষ্কার করলাম, এখনও দানা বসানো হয়নি। তো এই জায়গাটাতে হলুদ দেব, তো হলুদগুলো আনবো। আর সমস্ত দানা বোধহয় আজকের আর বসানো যাবে না, অনেকটা বেলা হয়ে গেছে। আর এমনিতেই গরম, গরমের সময় বেশি কাজ করতেও পারছি না, জলটাও শেষ হয়ে গেছে। তবে পাশের বাড়িতে গিয়ে জলটা আনবো। তো এই দেখুন এখনও সমস্ত দানা, তারপরে এই হলুদগুলো এখানে আছে, তো একে একে গিয়ে বসাবো। তো চলুন, সারাদিন তো কী করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো সব কিছুই করতে হয়, একটা গৃহিণীকে সব কাজই করতে হয়। সংসারের পাশাপাশি ছেলেপুলেকে যেমন সামলানো, তেমন কিন্তু আগান বাগান সব কিছুই করতে হয়।
এতক্ষণ বেশ ভালোভাবে কাজটা করছিলাম, আর এখন কিন্তু অল্প অল্প একটু একটু রোদ্দুরও উঠছে, মানে হালকা হালকা রোদ্দুর উঠছে, কখনো আবার মেঘ করছে, এরকম করছে। টিপটিপ করে আবার বৃষ্টিও পড়ছিল। ভাবলাম যে হয়তো জোরে জোরে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হলো না। আবার দেখছি যে একটু রোদ্দুর উঠছে। তো এদিকটাতে দেখুন হলুদগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ এই সময় না হলুদটা পুঁতলে তারপর এই বর্ষাতে বেশ ভালোভাবে গাছগুলো গজিয়ে যাবে। আর হলুদ এক বছর যদি রাখতে পারি তাহলে কিন্তু আরও বড় বড় ঝাড় ঝাড় হলুদ হবে।
না না ঠিক আছে, জলটা ফুরিয়ে গেছে, তা জল তেষ্টা পেয়েছে, বাগানে আছি। ভালো আছেন তো?
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
এসো উপরে এসো।
না আর যাবো না, ওই বাগানে যাবো তো, কাজ করছি। আজকের একটু মেঘলা মেঘলা ভাব বলে ওই জন্য আমি বলি তবে কাজগুলো করে নিই, ওই জন্য।
ঘামটা বেরিয়ে নিয়ে এখানে বসে।
হ্যাঁ ঠিক আছে, ঘাম আর এ করতে হবে না, ঠিক আছে।
একটু ভিজে নাও না, তারপরে
এসো না।
আর যাবো না, থাকে পায়ে হাতে সব কাদা তো,
জলে ধুয়ে নিয়ে জল দিয়ে কলের সামনে।
ময়লা। ঠিক আছে।
কোথায় গান কি গান?
আমাদের ওই পাশে বাগান, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আপনার মেয়ে চেনে ভালো।
ভালো। তা তবে দিদি নেই।
হ্যাঁ ঠিক আছে।
ও দিয়ে নাও।
হ্যাঁ বাবা ঠান্ডা জল দিয়েছিস রে।
হ্যাঁ ঠান্ডা আছে, হালকা একটু ওপরে এমনি জলও দিয়েছি, ঠান্ডা জল বেশি ছিল না।
ঠিক আছে, ভালো হয়েছে। হ্যাঁ আসছি রে।
হ্যাঁ।
এতক্ষণ কাজ করছিলাম, একটুও রোদ্দুর ছিল না, এখন কি রোদ্দুর বার হয়েছে দেখুন বন্ধুরা। তো এই যে ঠান্ডা জল পেয়ে গেলাম। আমাদের বাগানটা এই, আর ওই যে ওই বাড়িটা, ওখান থেকে জলটা আনলাম। ওদের সাথে আমাদের বেশ ভালো পরিচয় আছে, ওদের কাছে এই ঠান্ডা জলটা নিয়ে আসলাম। আর ওই দেখুন আইসক্রিম আসছে এখান থেকে না, আইসক্রিম তারপর মানে খাবার বা মাছ এগুলো খুব যায়, কিন্তু ঠান্ডা জল পেয়েছি যখন আজকের আর আইসক্রিম কিনবো না। ভেবেছিলাম আজকে সেই বিকালের দিকে বাড়ি যাব, তো মেঘলা মেঘলা করে আছে, সবসময় তো আসা হয় না। আজকের এসেছি যখন সব কাজ গুছিয়ে রেখে যাব। আর রোদ্দুর বার হয়েছে দেখুন, এত রোদ্দুরের মধ্যে কাজ করা অসম্ভব ব্যাপার, শরীর খারাপ হয়ে যাবে। তো ঠান্ডা জলটা তো পেয়ে গেলাম, দেখে একটু খাই। যার কাছ থেকে নিলাম ওর নাম প্রীতি, তো একদম ফ্রিজের ঠান্ডা জলটা দিয়েছে, খেয়ে সত্যি খুবই মানে তৃপ্তি বোধ করছি। জলই জীবন এখন বুঝতে পারছি। মানে আপনার যখন খুব জোর জল তেষ্টা পাবে দেখবেন, তখন জলটা খেলে মনে হবে যে বাঁচলাম, এরকম একটা। তো জল ছিল কিন্তু মানে শেষ হয়ে গেছে, তারপরে জল এত গরম হয়ে গেছিলো খাওয়া যাচ্ছিল না, মানে লক্ষ্য করিনি জলটা রোদ্দুরে ছিল। তো এখন ঠান্ডা জলটা খেয়ে ভালো লাগছে। আর আমার হাল দেখুন, কিন্তু এখনও কোনো কাজ হয়নি, মানে দানা বসানো হয়নি। ওই একটু জাস্ট হলুদগুলো বসিয়েছি, ভেবেছিলাম হলুদগুলো সব বসিয়ে যাব, কিন্তু এত রোদ্দুর বার হলে অসম্ভব ব্যাপার। এই দেখুন,
এই দেখুন এত রোদ্দুর বার হয়েছে যে কাজ করাই যাচ্ছে না। এত রোদ্দুরের মধ্যে কাজ করলে না শরীর খারাপ হয়ে যাবে। তো ভাবলাম যে ওলগুলো এনেছি না, সেই ওলগুলো অন্তত মাটির ভিতর দিয়ে তারপর যাই। তো কচুগুলো বসাতে, হলুদগুলো বসাতে তো অনেকটাই দেরি হবে। আর ওল যেহেতু 1 কেজি মতো, তো ওই 7-8টা, তো এগুলো বসালে বেশি দেরি হবে না। তো এই কোটা বসিয়ে তারপর বাড়িতে চলে যাব। আগে কিছুটা গাছ বসিয়েছিলাম, ওই যে দেখুন কুমড়ো গাছ আছে, তো ওই গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে দেখছি। ওই গাছগুলো আবার ভাড়া বেঁধে দিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। তো অনেক কাজ এখানে আছে, তো প্রতিদিন তো আসা সম্ভব হয়ে উঠছে না, তবে একটু একটু সময় পেলে এখন থেকেই কিন্তু একটু একটু বাগানের কাজ দেখাবো আপনাদেরকে। আপনারা কিন্তু বোর হয়ে যাবেন না, প্লিজ সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আমারও ভালো লাগবে।
বাগানে দুটো ফুল ফুটেছে, ভুঁই চাপা। আমার তো মনে হচ্ছে ভুঁই চাপা বন্ধুরা দেখুন, ওই যে এখানে একটা আছে আর ওই যে ওখানে।
কি দারুণ লাগছে। আর বাগানটাকে দেখুন, সেই পেছনের সাইডটাতে আমি পরিষ্কার করলাম, আর কলা গাছগুলো তুলে দিতে হবে, কারণ একদম খারাপ হয়ে গেছে, তো আজকের আর হবে না। আর ও হো, এখানে একটা দেখছি লঙ্কা হয়েছে, এই দেখুন বন্ধুরা, এই যে গুলি লঙ্কা, এই দেখুন। যাক, এটা নিয়ে বীজ করা যাবে। আর এটা হচ্ছে লেমন ট্রি গাছ, আর এই যে আমার জবা গাছ। তো চলুন, যা রোদ্দুর বার হয়েছে, আর বেশি কাজ তো করাই গেল না, প্রচণ্ড রোদ্দুর। এখন এই যে তালা দিয়ে দেব, দিয়ে সোজা বাড়ির দিকে চলে যাব। আর আজকে সাইকেল আনিনি, আজকে তো টোটোতে করে এসেছি। এই যে তালাটা দিয়ে দিই, তো চাবি দিয়ে দিলাম। আর একদম পুরো ভিজে গেছে এই দেখুন। তো গিয়ে আগে চানটা করব, মানে স্নানটা খুব ভালোভাবে করতে হবে, শরীরটা কেমন যেন করছে, রোদ্দুরের মধ্যে কাজ করা খুবই কষ্টকর। তো চলুন বাড়িতে আগে যাই, তারপর দেখি কি রান্না বান্না হবে। না আপনাদের দাদা রান্না বসিয়েছে দেখি। তো ওরা একটু ধরে থাকো, কোথায় পাইচান্স পড়ে যাবে। আস্তে সৌম্য, ওটার উপর ভর দিবি না। বাহ, thank you thank you. এত রোদ্দুরে আর দড়ি মারতে হবে না পরে। তো এই দুটো বানানো হয়েছে, মানে এই দুটো লাগানো হয়েছে, এখানে দড়ি বেঁধে জামা কাপড় দেওয়া হবে। উপর থেকে বোতলটা দিয়ে দেওয়া হলো যাতে জল পড়ে নষ্ট না হয়ে যায়। আর আমার টবগুলো ছাদে এনেছি এই যে। তো বন্ধুরা বাড়িতে এসে দেখছি আপনাদের দাদা রান্না বান্না কমপ্লিট করে একদম রেখে দিয়েছে। তো এখন বাজে 1:15, আর এখন আমি দেখতে এসেছি সকাল থেকে কি কাজ হয়েছে। তো এদিকে এই যে এগুলো লাগিয়েছে, জামা কাপড় মেলে দেওয়া যাবে, খুবই অসুবিধা হচ্ছিল, আপনারা দেখেছেন। আর এই যে গ্রিলগুলো লাগানো হয়ে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন এগুলো লাগিয়েছে, উপরে ঠাকুর ঘরের গ্রিলগুলো লাগিয়েছে। তো মানে ওই যে একটা মেশিন আছে না, প্রচণ্ড শব্দ হচ্ছিল আজকে, ওই জন্য বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি, বাগানে যেতে যেতেই শুরু করেছিলাম। তো এখন গিয়ে কিছুটা বাসন পড়েছে, ওগুলো মাজবো। আর বেটা ছেলেরা রান্না করলে বন্ধুরা এত এত গাদা গাদা বাসন ফেলে। তো যাই হোক, রান্নাবান্না করেছি, এটাই আমার কাছে অনেক। তো আপনাদের দাদা মাঝে মধ্যেই বাড়িতে থাকলে রান্না বান্না করে, ভীষণ ভালোবাসে রান্না করতে আর কি, আর খুব সুন্দর রান্নাও করে জানেন তো। তো চলুন এখন গিয়ে বাসনগুলো মাজি, মেজে তারপর স্নান করব। এখনও স্নান হয়নি, আগেই চলে এসেছি এই যে কাজগুলো দেখতে।
পরিশ্রমের পরে কেউ যদি মুখের সামনে এরকমভাবে কিছু করে দেয় না, তখন খুবই ভালো লাগে, তাই না? তো বাগান থেকে এসে দেখছি আপনাদের দাদা এত কিছু রান্না করেছে, সব কিছু নিজে হাতে কুটে বেটে তারপর রান্না করেছে। তো কিছু জামা কাপড় কাচলাম, তারপরে বাসনগুলো মেজেছি, তারপরে স্নান করে নিয়েছিলাম, কিন্তু জামা কাপড়গুলো মেলা হয়নি। তো এখন বাজে প্রায় 5টা। তো আপনাদের দাদা ছাদে এসেছে, তো আমিও এলাম। আর এই যে দেখুন দড়ি একটা টাঙিয়ে দিয়েছে, একটা নয় দুটো টাঙিয়ে দিয়েছে। তো সেখানে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। কয়েকদিন ধরে আপনারা দেখেছেন এখানে ওখানে জামা কাপড় মেলতে, তো ভীষণ অসুবিধা হচ্ছিলো জানেন তো এই জামা কাপড় মেলা নিয়ে। তো আপনাদের দাদা এটা টাঙিয়ে দিয়ে বেশ ভালো করেছে। তারপর আবার গাছে জল দিতে শুরু করলাম, কারণ সকাল বিকেল এটাই তো আমার ডিউটি হয়ে গেছে। তো গাছগুলো মোটামুটি বেশ ভালোই হচ্ছে, কিন্তু কি বলুন তো এক একটা গাছ দেখছি মরে গেছে। তো এই মরে যাওয়া গাছটা রাখবো না, এটা তুলে ফেলে দেবো, এখানে আবার নতুন একটা গাছ এনে বসাতে হবে।
এখন বিকাল 5টা বাজে। তো জামা কাপড়গুলো কাচলাম, আরও কিছুটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, ওগুলো রাত্রেবেলা কাচবো। আর এখন একটু বসে বসে এই যে প্রকৃতির হাওয়া গায়ে লাগাচ্ছি, তো ভালো লাগে বুঝলেন বিকালে করে এরকম এসে বসতে। ওই যে ওইদিকে আছে হলুদ রঙের রাধাচূড়া, আর এই যে কৃষ্ণচূড়া। আর কৃষ্ণচূড়া গাছে কি সুন্দর পাখিরা বসে ডাকছে, মানে শুনতে বেশ ভালো লাগে। বিকাল টাইমটাতে বেশ হাওয়া হয় জানেন তো, ওই জন্য এসে একটু বসি। তো বন্ধুরা ভিডিওটা আর কিন্তু বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা, সেই জন্য এখানেই ভিডিওটা শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না নতুন বন্ধুরা। তো সবসময়ের জন্য কিন্তু আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর সবাই খুব ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। টাটা।